দর্শক, পিএলআইডির পেশেন্ট, ব্যাক পেনের পেশেন্ট, এটা প্রপার বেড পজিশন কীভাবে হবে? যদি সে লাইং পজিশনে থাকে তাহলে আমরা একটু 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 ব্যান্ড করে আমরা দিব। হ্যাঁ, ওদিক কাত হয়ে যান। যদি একাই হয়ে ঘুমায় তাহলে সে এখানে বালিশ দিবে। হ্যাঁ, তাহলে এটা আর ব্যাট হবে তিন ইঞ্চি খাতা, এদিকে কাত হয়ে যান। আর ঘুম থেকে উঠবে যে এইভাবে, এখানে দেন, এখানে চাপ দেন, পা দুইটা নামেন, উঠে যান। তাহলে এভাবে যদি সে ঘুম থেকে উঠে তাহলে তার এখানে যেটা যেটা ডিস্কটা যেটা ফেটে গেছে ওইটা প্রেশার পড়বে না, তাহলে জোড়া লেগে যাবে। সে উল্টা পুল্টা হলে ওটা জোড়া লাগবে না। তাহলে আমার চিকিৎসা এখান থেকে শুরু হয়ে গেছে। এরা আমি এডিএল বললাম, মানে একটা ব্যাক পেইন কীভাবে ঘুমাবে, ঘুমতে হবে কীভাবে নামবে, আর বিছানা কীরকম হবে, একদম শক্ত না আবার একদম নরমও না, সমান, তিন ইঞ্চি কাতা, flexible, firm, not soft, not hard, firm.